চাঁপাইনবাবগঞ্জে মহান বিজয় দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠানে পূর্ব বিরোধের জের ধরে ছুরিকাঘাতে এক শিশুসহ দুই শিক্ষার্থী নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও তিনজন। নিহতরা হলেন নাচোল উপজেলার খলসি গ্রামের এজাবুল হকের ছেলে মাসুদ রানা এবং একই উপজেলার চাঁদপাড়া গ্রামের আব্দুর রহিমের ছেলে রায়হান। আহতরা একই এলাকার আরমান, রজব আলী ও সুমন আলী। আহত তিনজনকে জেলা হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে নাচোল উপজেলার ফতেপুর ইউনিয়নের মল্লিকপুর গরুর ঘাটে। এ নিয়ে উত্তেজনা বিরাজ করছে ওই এলাকায়। ঘটনার পর হামলাকারীদের ধরতে অভিযান চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, এমনটাই বলছে পুলিশ। হামলায় প্রাণে বেঁচে যাওয়া দুই যুবকের বর্ণনা মতে, জেলার মল্লিকপুর গরুর ঘাটে স্থানীয় বিএনপির অঙ্গ প্রতিষ্ঠান শহীদ জিয়া স্মৃতি পরিষদ আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। এ সময় হঠাৎ করে দুপক্ষ একে অপরের ওপর ছুরি নিয়ে হামলা চালায়। এতে ঘটনাস্থলেই মাসুদ ও রায়হান মারা যায়। এদিকে অপর একটি সূত্রে জানা যায়, ওই এলাকায় পেয়ারা বাগানে পলি বাঁধাকে কেন্দ্র করে কয়েকদিন ধরে খলসি ও বাহির মল্লিকপুর গ্রামের যুবকদের মধ্যে বিরোধ চলে আসছিল। এরই জের ধরে দুপক্ষ একে অপরকে হামলা চালায়।
আর অনুষ্ঠানে অনুষ্ঠানে গেছিলাম। অনুষ্ঠান শুনতে শুনতে আপনার হঠাৎ করে দেখছি মারামারির আওয়াজ পাওয়া যাচ্ছে। দিয়ে তখন এখানে ছুটে গেছি, আমার একটা বন্ধুকে দেখছি পড়ে আছে, ওকে মারছে। আবার ছুটে গেছি, আবার ছুটে গিয়ে দেখছি আমার এখানে মেরে দিয়েছে। তারপর ওরা পালিয়ে গেছে। তারপর আবার দেখছি যে এই অবস্থা। তারপর হালকা করে আপনার ধরেন আমরা রাস্তায় মেডিকেলে আসি, মেডিকেল মল্লিকপুরে আপনার হাসপাতাল বন্ধ ছিল, তাই জন্য যারা অনুষ্ঠানে এসেছিলো শিল্পীরা এদেরকে প্রাইভেট কার নিয়ে এদেরকে পাঠাইছে।
অনুষ্ঠান চলছিল ওখানে। অনুষ্ঠান দেখতে দেখতে কিনা আমাদের ছেলেপেলে, মানে ভাই ওখানে ছোট্ট যারা ভাই যারা আছে তাদের জন্য মারতে লেগেছে। আমরা তো মনে করেন হচ্ছে গেছি ওখানে দেখার জন্য, দেখতে যা মনে করেন আমাদের ছেলে পেলে পিটছে, তো আমরা ধরতে যাই, আমাদের আবার ছুরি মেরে দিয়েছে।
বিজয় দিবসের অনুষ্ঠান দেখতে গিয়ে হামলায় নিহত হবে এমনটা মেনে নিতে পারছেন না নিহতের স্বজনরা। তারা এমন ন্যাক্কারজনক ঘটনার কঠোর শাস্তি দাবি করেছেন।
ফাইভে পরীক্ষা দিয়েছে কালকে, কালকে রেজাল্ট বাড়াইবে আমার বেটার রে আল্লাহ।
ফাইভে পরীক্ষা দিয়েছে আমার ছেলে, সিক্সে উঠতো। আমার ছেলে পরীক্ষা শেষ করছে ফাইভে, সিক্সে উঠতো, মাস্টার পেয়ে যায়।
ওকে বাড়ি
কই আইলো রে আল্লাহ।
আমার বেটার রে।
আপনার আমাদের মল্লিকপুর বাজারে আপনার মহান বিজয় দিবস উপলক্ষে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল। হ্যাঁ, মল্লিকপুর শহীদ জিয়া স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানটা। এখানে অনুষ্ঠান চলছে চলছে এক পর্যায়ে শেষের পথে, মানে অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে আর দশ মিনিট আগে হঠাৎ কিছু ছেলে পেলে এসে বলছে যে অনুষ্ঠানটা বন্ধ করে দেন, আর অনুষ্ঠান করা যাবে না, এখানে একটা মার্ডার হয়ে গেছে, অনুষ্ঠান বন্ধ করে দেবে, সবাই আপন আপন যেতে দেখে আমরা তখনকে গেলাম যে এখানে মার্ডারটা হয়েছে মাছপট্টিতে। মাছপট্টিতে যেয়ে দেখছি যে রক্তের বন্যা বয়ে গেছে একেবারে, এখানে রক্ত ওখানে রক্ত, সব জাতি রক্ত ছিটে পিটে পড়ে আছে।
হুম, আমি তো জানি না যে আমার ছোটো ভাই মার্ডার হয়ে গেছে। পরে তখনকে শুনতে পাইছি যে আমার ছোটো ভাই মার্ডার হয়ে গেছে। দৌড়াতে দৌড়াতে গেলাম, মাইক্রো ডাকলাম, দিয়ে তো মাইক্রো তো করে এ হাসপাতাল আস্তে আস্তে ওই রাস্তাতে মারা গেছে। আমার ছোটো ভাই মারা গেছে, আমার বাড়ির পাশে আরেকটা ভাই মারা গেছে, ওই একই একই গন্ডগোল। হ্যাঁ, দুইজনই আস্তে আস্তেই মারা গেছে রাস্তাতে।
চাঁপাইনবাবগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের দায়িত্বরত চিকিৎসক ফাহাদ আকিদ রেহমান জানান, নিহত ও আহতদের শরীরে ধারালো অস্ত্রের চিহ্ন রয়েছে। দুইজনকে মৃত অবস্থায় আনা হয়েছিল। আহত তিনজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
আহ, প্রথমে আসছিল তিনজন। প্রথম তিনজনের ভেতরে দুইজন ব্রড ডেথ, মানে আমি এখানে এসে মৃত দেখতে পেয়েছি। তো এখানে ডেথ ডিক্লেয়ার করা হলো আর কি। আরেকজন ছিল, আহ, তাকেও আহত করা হয়েছে শার্প উইপন, আমার মনে হলো ধারালো কোনো অস্ত্র দিয়ে জখম করা হয়েছে তিনজনকেই। তো একজনকে আমরা তখন রেফার করতে বাধ্য হলাম, কারণ তার উন্নত চিকিৎসার প্রয়োজন ছিল। আর পর পরবর্তীতে আরো দুইজন আসে, এদের ভেতরে আরেকজনকেও আহ, একইভাবে জখম করা হয়েছে, তাকেও আমরা রেফার করে দিলাম। আর আরেকজন সামান্য আঘাত পেয়েছে, সেটা ধস্তাধস্তির কারণে হোক আমার মনে হলো। হ্যাঁ, ছুরিকাঘাতেই আহ, এটা বলা যেতে পারে। আহ, অস্ত্রের ধরন দেখে সেটাই মনে হলো আর কি।
জেলার পুলিশ সুপার বলেছেন, একটি সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে ফেরার পথে হামলার ঘটনা ঘটে। হামলাকারীদের ধরতে অভিযান চালাচ্ছে পুলিশ সদস্যরা। অপরাধী যেই হোক, আইনের আওতায় এনে কঠোর শাস্তি দাবি নিহত ও আহত স্বজনদের। Desk report, Chapai Journal, Chapainawabganj.